Hello guys, we are Mujahid Furniture. আজকে হচ্ছে আমরা মুজাহিদ ফার্নিচার থেকে আমার সাথে আমার আরো কিছু বড় ভাইরা আছে, ওনাদেরকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছি। তো এখন টাইমটা হচ্ছে মাগরিবের টাইম জাস্ট, কিন্তু আমরা বের হয়েছি আপনার আসরের পর পরে। কি আসরের পর পর না ভাই?
হ্যাঁ।
ঠিক না? তো আমার সাথে শুধু আমার ভাই বেরাদারই নয়, আমার সাথে আছে আমার চাচা, উনি হচ্ছেন আমাদের কারখানার রং মিস্ত্রি, প্রফেশনাল রং মিস্ত্রি, এবং আছেন ইব্রাহিম ভাই, তিনি আছেন সুদূর ভোলা থেকে আগত। উনি পার্টেক্স এর বিষয়ে মোটামুটি কিছু অভিজ্ঞতা আছে এবং কাজ শিখতে আছে। এ হচ্ছে আমাদের পাঙ্কু ভাই, যিনি অলওয়েজ টিকটকে লিপ্ত থাকেন। What is your name, bro?
Iqbal.
Iqbal ভাই, যিনি হচ্ছেন যে এই প্রফেশনাল ভাবে এই বানিশ মিস্ত্রি, বাট উনি হচ্ছে যে ভালো টিকটক করতে পারে। রিসেন্টলি একটা ভিডিও করেছে যেটার ভিউজ 1200 ভিউজ। সো গাইজ, আমাদের যিনি ক্যামেরাম্যান উনি হচ্ছেন বাপ্পি ভাই। সব মিলিয়ে হচ্ছে আমরা একটা ভরপুর বিনোদনের মধ্যে দিয়ে আজকে দুপুরটাকে, সরি, আজকে বিকালটাকে এনজয় করলাম। তো আমরা হচ্ছে যে আমাদের যেই অঞ্চল মেহেন্দিগঞ্জ, ওইখানের একটা স্টেডিয়াম করতে আছে, ওই স্টেডিয়ামে আমরা ভ্রমণ করতে আছি। এটা হচ্ছে স্টেডিয়ামের একটা মানে একটা অমায়িক একটা ভিউজ হচ্ছে এটা। সো ন্যাচারাল ভিউজ, সাথে আমাদের ভাই ব্রাদারের সাথে খুব এনজয় করতে আছি গাইজ। পাশে আছে যে নদী আছে, যেটাকে আরো মানে মনোমুগ্ধকর করছে। যদিও শীতের রাত, নদীর পাড়ে কিছু হালকা ঠান্ডা আসতেছে, আর মানে অতটাও ঠান্ডা না যতটা আসার কথা। অন্যান্য দিন থেকে আজকের শীতটা একটু কম পড়তে আছে। সো গাইজ, পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ গাইজ।